Hey friends, good morning, welcome to our channel. কেমন আছো তোমরা সবাই? আমি বেশ আছি, আমরা সবাই ভালো আছি। তো আজকে হচ্ছে গিয়ে স্যাটারডে, তো সকাল থেকেই ব্লগটা স্টার্ট করছি। সকাল মানে এখন খুব একটা মানে বেলা হয়ে যায়নি, আবার খুব একটা সকালও নয়, ওই প্রায় নটা বাজছে। তো যাই হোক, পুজো টুজো করা হয়ে গিয়েছে, স্নান টান করে একেবারে। আর তারপর বসে পড়েছি এইখানে গ্রিন টি নিয়ে। তো না, আমি ফ্রেন্ডস স্পাউটস আমাদের আগাগোড়ায় ভেজানো হয়ই ঘরে, তো আবার মাঝখানে কখনো গ্যাপও হয়ে যায়, তা আবার কিছুদিন ধরে রেগুলার ভিজাচ্ছি। তো রাত্রেবেলায় ভিজিয়ে রেখেছিলাম, তো এখন নিয়ে এসেছি। আর আমার মেয়েরা এত ভালোবাসে, কালকে তো আমি আর বর খাইও নি, আর ভিজিয়েছিলাম অনেকটা কোয়ান্টিটিতে, মানে সবার হিসাবেই। তা আমি বিকেলবেলার মধ্যে দেখছি ওরা দুই বোন খেয়ে খেয়ে শেষ করে দিচ্ছে, মানে সারাদিনে ঘুরে ঘুরে খেয়ে খেয়ে। তা এটা কিন্তু বেশ ভালো, মানে প্রোটিন, মানে খুবই হেলদি। তো ঠিকই আছে, ওই জন্য আবার আমি ভিজিয়েছিলাম, মানে পরশু দিন ভিজিয়েছিলাম, সেটা কালকে দুই বোন ওরা একাই খেয়েছে, তো ওই জন্য কালকে আবার ভিজিয়েছি বেশি করে। এখন আমি আর বর নিলাম, আবার বাবুদের জন্য রেখেও দিলাম। বুঝলে? এদিকে দেখো তোমার ছোট মেয়ের জলখাবারটা,
বাবা, ওয়াও,
এটা কিন্তু ও নিজে রেডি করেছে, ঠিক আছে? আর কাটাকুটিতে আমি একটু হেল্প করেছি।
বাহ, এই যে স্লিম এন্ড থিন আছে একদম পুরো একদম।
তাই হচ্ছে আমার ছোট মেয়ের জলখাবার ফ্রেন্ডস। এখানে আছে একটা গোটা ছোট ক্ষীরা মানে শসা, একটা আপেল, আর এই যে স্পাউটস। তা মা এগুলো সব ফিনিশ করবে তো? হুম, ও ঘুম থেকে উঠে ড্যাডের সাথে মুড়ি নিতে গেছিল, তারপর স্নান টান করে এখন বসেছে খেতে।
মাম্মাম, জানো কালকে না আমি একটা দারুণ জিনিস বানিয়েছিলাম, Sprout cup.
হুম, কি? তাই এখানে কুলার চলছে, মস্ত হাওয়া। আর এইদিকে ওইটা অ্যাকচুয়ালি না ঘাসগুলো ঠিক মতো সেট করা নেই, বুঝলে?
এটা একটু ভিজছে। না না, এটা সেট, এটা চিটে আছে। হ্যাঁ, এটা করে দিবে।
হ্যাঁ, ওটা তো চিটে আছে। এই দেখো, এই জলটা দেখছো, এই জলটা যদি এই ঘাসটাতে পড়ে তাহলে কি হবে না, ঘাসটাতে চুইয়ে চুইয়ে যাবে। জলটা দেখো ওপেনে পড়ছে, তো তার জন্য নিচটাতেও পড়ছে। তো অসুবিধা কিছু নেই, ওইদিকে যাচ্ছে।
না না
একটু এই সাইডে করে দিলে পর্দাটা ভিজবে না।
না,
তুমি অফ করে করো, যা করবে অফ করে করো। এখানে করলা আলু ভাজলাম ফ্রেন্ডস, আর এদিকে না কচু আলু টমেটো দিয়ে ভালো করে কষাচ্ছি। আজকে যেহেতু স্যাটারডে, নিরামিষ করেই করবো। তো বেশ অনেকক্ষণ ধরেই কষাচ্ছি, ভালো স্মেলও চলে এসছে। এবারে জলটা দিয়ে দিই।
তা কচু আলুর তরকারি করলাম, করলা আলু ভাজা করলাম, আর ফ্রেন্ডস দই। তো এই হচ্ছে আজকের মেনু। স্যাটারডে তো ভেবেছিলাম ডাল ভাত আলু মাখা করবো বা হয়তো আলু পোস্ত করবো, তো পোস্ত পরশু দিনই খেয়েছি তাই আর করলাম না। আর কচুগুলো আনা ছিল তো খারাপ হয়ে যাবে, রেখে লাভ নেই, তাই করে দিলাম। তো দই এখন বাবাকে ফোন করে দিই নিয়ে আসতে, কারণ ফ্রিজে একটু দই আছে সেটা সবার হবে না, তো বাবা এখন ফ্ল্যাটে গেছে। তা তরমুজটা ছিল ফ্রেন্ডস একেবারে তিন কিলো, তো দেখে তো বেশ লাল মিষ্টি লাগছে, তা মেয়েদের জন্য কাটলাম। মেয়েদের জন্য বলতে সবারই এখন খাওয়া হবে এখান থেকে, তাই এগুলো খেয়ে দিয়ে এরপর রেডি হয়ে চলে যাবো আমি, মানে আমি বলতে আমরা, আমি আর বর ফ্ল্যাটে প্রতিদিনকার মতোই। তো আজকে একটু লেট করে যাচ্ছি, প্রতি সপ্তাহতেই না, স্যাটারডে আর সানডেটা একটুখানি লেট করে আমাদের যাওয়া হয়, তার কারণ হচ্ছে বরের ট্রেনিং, তো ট্রেনিং কমপ্লিট হয়ে গিয়েছে, তো এরপর রেডি হয়ে বেরাবো। আর লাঞ্চ আবার সেই প্রতিদিনকার মতো বিকেল পাঁচটাতেই হবে, কিছু করার নেই।
Yes, we will go to flat right now. আজ আমাদের যাওয়ার আছে গেট আনতে। গেট আনতে মানে অর্ডার দিতে।
হ্যাঁ কালকেও ছিল, বাট কালকে হয়নি ফ্রেন্ডস। ওটা না লাস্ট ব্লগে তোমরা ভাববে প্রথমে তো বললো গেটের ওখানে যাবো, তারপর ওটা নিয়ে কোনো কথাই বললো না, গেলো না। আসলে যাওয়া হয়নি, ওই গ্রিল লাগালাম, তারপরে ওই গ্রিলের হুক লাগানো আর খোলা করতে করতে সময়টা চলে গিয়েছিল। আর জুনেদ ভাইয়াও কালকে ওখানে দাঁড়িয়ে থেকে ফ্ল্যাটের পুরো ওই যে ইয়ে ফ্রিজের, হ্যাঁ ফ্রিজের প্ল্যাটফর্মটা, মন্দিরের প্ল্যাটফর্ম ওগুলো বানানো করালো, টাইলস গুলো নিয়ে এসে এক জায়গায় রাখলো, তারপরে যত কুড়া ছিল সেগুলো ক্লিন করালো।
কুড়া করকট
তো জন্য কালকে ভাবলাম দেরিও হয়ে গেছে, তো দেখা যাক আজকেও যাবো কিনা কোনো সিওরিটি নেই, এখন গিয়ে বুঝতে পারবো জুনেদ ভাইয়া এসছে না, কথা হচ্ছে মানে কি কথা হচ্ছে না হচ্ছে। তো চলো যাওয়ার পরেই সেটা বলতে পারছি। চলো তা আমরা বেরিয়ে পড়লাম, আর বেরিয়ে সব থেকে প্রথমে যাচ্ছি ইন্দ্রপুরম ফ্রেন্ডস, তার কারণ হচ্ছে
ম্যাম চেঞ্জ করাবে বললো আবার কাঠের ডিজাইনটা
আমার দুটো রুমে সেম সেম ডিজাইন হয়ে যাচ্ছিল, তবে মনটাতে একটু লাগছিল একই রকম কেন করছি ভাই, তো ডিজাইন চেঞ্জ করার তো আলাদা করে পয়সা লাগবে না।
একই রকম মানে হয়ে যাবে।
তা বর আর আমি কাল রাত, আমি আর বর না, বরই এক্সপ্লোর করে ডিজাইন বার করলো, আর সেটাও ফার্স্ট ক্লাস ডিজাইন। তো দুটো খাটে দু রকমের ডিজাইন হবে, একটা তো তোমাদের সাথে অলরেডি শেয়ার করেই দিয়েছি, আর আরেকটা সারপ্রাইজ থাকে।
হ্যাঁ,
তো ওইটা এখন জাস্ট ডিজাইনটা আমরা দেখিয়ে ভাইয়াটাকে বলে দেবো আর কি। কাজ তো শুরু হয়ে গিয়েছে।
আর ভিডিও ডোরবেলটা যদি পেয়ে যেত নিয়ে।
আর হ্যাঁ ভিডিও ডোরবেলটা ওই ওই রাস্তাতেই আছে অঙ্কিত ভাইয়ার দোকানটা, তো ওইখান থেকে ভিডিও ডোরবেলটা পেলে তুলে নেবো। সেদিন ছিল না তাই পেমেন্টটাও করিনি আর। আর হচ্ছে তারপরে ফ্ল্যাটে যাব।
এই বছর গরমকাল, গরমের ছুটিটা ফ্রেন্ডস আমরা এই কাজে কাজে মানে ব্যস্ততার মধ্যে আমাদের কেটে গেল, বাট নেক্সট ইয়ার থেকে অ্যাটলিস্ট তিন দিনের জন্য হলেও মেয়েদেরকে নিয়ে কোথাও তো ঘুরতে যাবোই। কারণ আমার বাবুরা খুবই ভালো, আমাদের বাবুরা যে মানে ওরা জেদ করে না, কিন্তু ওদের খুব মন এই টাইমে আমরা ওদেরকে এদিক ওদিক সেদিক সবাই,
সবাই যাচ্ছে না স্কুলের থেকে, সব ফ্রেন্ডরাই শুনবে যে এই ওইদিকে গেছে।
ওটাই হচ্ছে মেন কথা। তো তা ওরা আবার নিজেদের ঠিক আছে ড্যাড মাম্মা এই বছর ব্যস্ত আছে, পরের বছর যাবো, এই বছর তো আমরা নিজেদের বাড়ি যাচ্ছি। আমাকে বলছে মাম সবাই জিজ্ঞেস করলে কি বলবো, আর তুমি বলবে এবছর আমরা ঘুরতে যাইনি, নিজেদের বাড়িতে ঢুকেছি। স্পেশালি রাস্তাটা পুরো আম আর আম ভর্তি, এখন যেহেতু আমের সিজন, যেন আগেও আমি শেয়ার করেছি। তো ওই যে নিয়ে নিয়েছি দু রকমের আম, তবে আজ আর কিন্তু কোনো রিস্ক নিইনি, একেবারে কেটে খেয়ে নিয়েছি। বলছে টেস্ট করি তো, ভাবলাম হ্যাঁ। বর গাড়ির ভেতর থেকে বলছে কি করছো, ও ভাবছে আমি ওখানে খেতে গেছি। আসলে মনে হয় যে টক হচ্ছিল, তো ওই জন্য আমি বললাম না আমি খেয়ে দেখবো তারপরে নেবো। তবে এখানে না আমগুলো বেশ সস্তা পড়ে, যেটা বাইরে আমাদের বসুন্ধরা থেকে যেটা আমি ফ্রেন্ডস দেড়শো টাকা কিলো বলে, সেটা এখানে কিন্তু একশো কুড়ি টাকা বলে। আর যদি আমি বলি একশো টাকা দেবো তো একশো টাকাতে মেরে যায়, মানে পঞ্চাশ টাকা তফাৎ পড়ে। তো যখন যাচ্ছি এই রাস্তাটা দিয়ে, আর এই আমের সিজন অ্যাকচুয়ালি মেয়েদেরকে নিয়ে তো কোথাও বাইরে ওরকম ভাবে যেতে পারছি না, তো আমার মেয়েরা ফল খেতে ভালোবাসে, তো অ্যাটলিস্ট ফ্রিজটা যেন ফলে ভর্তি থাকে, যে ওরা ঘরে থেকেও যেন তৃপ্তি করে খায়, টিভি দেখে নিজেদের মতো যেন আনন্দ করে, এটাই হচ্ছে ব্যাপার। তো ব্যাস আমাদের এখানকার মোটামুটি কাজ কমপ্লিট, খাটের ডিজাইন চেঞ্জ হয়ে গিয়েছে। তবে ভাইয়াটা বলছে আমরা হয়তো একটু বেশি লেট করে ফেললাম, তো তার যাই হোক কাটিং যদি এখনো না হয়েছে তাহলে হয়ে যাবে আলাদা ডিজাইন, আদারওয়াইজ কিছু করার নেই। তা আমরাও বললাম অসুবিধার কিছু নেই, হ্যাঁ আমরা লেট করেছি, বেশ অনেকদিন আগে অর্ডারটা দিয়ে গেছিলাম, আমাদেরকে আরো আগে এসে চেঞ্জ করতে হতো।
অনেকদিন আগে কত হবে, আট সাত আট দিন হবে হয়তো, সাত ছ সাত দিনই হবে।
হ্যাঁ কিন্তু ঈদের জন্য সব কারিগররা ঘর যাবে না, তো ওরাও তো নিজেদের এন্ডে হড়বড়ি করে কাজ করছে, সেটা হচ্ছে ব্যাপার। অসুবিধার কিছু নেই, যেটা হওয়ার আছে সেটাই হবে, ওইটা হলেও ঠিক আছে, ওটাও আমরা সেই অনেক পছন্দ করেই করেছি, তাই না?
ওটা হলেও ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ,
তো এরপর যাচ্ছি ফ্ল্যাট। এবার হচ্ছে সেই মুশকিল টাইম, ডিসাইড করার টাইম, কোনটা নেব।
पहले मैंने इनका एड्रेस उन्हीं से मांगा था, तेरह सौ दस वाले अंकल जी से।
আচ্ছা আচ্ছা,
দুটো ডিজাইন ফ্রেন্ডস, মেটেরিয়াল সেম, সব কিছু সেম, দুটো ডিজাইন নিয়ে আমরা কনফিউজ যে এক্স্যাক্টলি কোনটা আমরা করব। তোমাদের সাথে আমি শেয়ার করলাম দুটো ডিজাইনও, মানে দুটোই ডিজাইন। তো যাই হোক, এডিটিং, হ্যাঁ গো এডিটিং করতে গিয়ে স্ক্রিনে পরপর দুটো ডিজাইন চলে আসতে পারে এই জায়গাটাতে, ছোট ছোট করে আসতে পারে না।
আসবে ছোট বড় করে।
যাই হোক, চেষ্টা করবো এই জায়গাটাতে দেওয়ার, আর যদি না দিতে পারি আগে তো শেয়ার করলামই ফ্রেন্ডস। তো দুটোর মধ্যে আমরা ভীষণভাবে কনফিউজ হচ্ছি। জাস্ট মেটেরিয়াল বাগেরা সবকিছু সেম, শুধুমাত্র ওই ডিজাইনটার জন্য প্রাইসের একটুখানি ডিফারেন্স আছে, জাস্ট একটু, খুব বেশি প্রাইসেরও ডিফারেন্স এমনটা নয়। তবে ওই কোনটা লাগাবো ওখানে জাস্ট মেজার যেটা হয়ে গেছে ফ্রেন্ডস, সেটা হচ্ছে মানে যেটা মানে যে জায়গাটা আমাদের খটকা লাগছে সেটাও বলি, সেটা হচ্ছে ফার্স্ট যেটা দেখে আমাদের ভালো লেগেছে, যেটা আমাদের উপরে এই সেম অ্যাপার্টমেন্টে লাগানো আছে, সেটা হচ্ছে না মাঝখানে একটা জালির আর কি কনসেপ্ট আছে। তো মানে কে এসেছে সেই জালিটা খুলে পরে দেখতে পাবে, তারপরে দরজাটা খুলে তার সাথে কথোপকথন হতে পারে। তো আর সেকেন্ড যেটা হচ্ছে, ডিজাইনটা তো অসম্ভব সুন্দর, কিন্তু ওখানে জালির কোনো কনসেপ্ট নেই, তো ডাইরেক্ট দরজাটা খুলতে হবে। এবার এখানে যেটা কথা হচ্ছে যে বর অলরেডি ভিডিও ডোরবেল লাগিয়ে মানে দেখে এসেছে, আমাদের ওটা লাগানোর আছে, তোমাদের সাথে আমি শেয়ারও করেছি ব্লগে। তো তাহলে আমরা আবার এটা চিন্তা করছি, যদি ভিডিও ডোরবেল আমাদের লাগানো হচ্ছে তাহলে কে এসেছে সেটা দেখার আর ওই জালিটার তো দরকার নেই। আবার ভাবছি যে তাহলে কি ভিডিও ডোরবেলটা ছেড়ে দেবো, জালিটাই লাগাই, তাহলে ওখানে আমাদের একটু মানিও সেভ হয়ে যাবে, কারণ ভিডিও ডোরবেলটাও আলাদা করে কিনতে হচ্ছে। আর এই ভাবনাটা পুরোপুরি আমার। দেখো সংসারে কোথার থেকে দুটো টাকা বাঁচে ওটা কিন্তু বউদেরই ভাবনা থাকে। তো আমার কনফিউজ হওয়ার জায়গাটা এটাই আছে, আমার মানে বক্তব্য বরকে আমি কনভিন্স এটাই করতে চাইছি তখন থেকে যে দেখো আমাদের যেটা প্রথম ডিজাইনটা ভালো লেগেছিল সেটাই আমরা নিতে পারি, because ওটা তো প্রথমে দেখেছিলাম। আর জালির যেহেতু কনসেপ্টটা আছে তো আমাদেরকে ভিডিও ডোরবেল নিতে হচ্ছে না, তার ফলে কি হবে আমাদের ভিডিও ডোরবেলের টাকাটা সেভ হয়ে যাবে। আর বরের বক্তব্য যে যেটা হবে একবারই হবে, বারবার হবে না। আর ভিডিও ডোরবেলটা ওর ইচ্ছা ছিল আগের থেকে যে ও লাগাবে।
না, আরেকটা আছে, যদি ভিডিও ডোরবেল নাও লাগাচ্ছ, কলিং বেল তো লাগাতেই হবে।
হুম,
ওইটাতেও তো একটা ভালো কলিং বেল নিতে গেলে কমসে কম দু তিন হাজার টাকার আছে।
কলিং বেল লাগাতে আমার বরের মানে ও না মানে যেমন আমি ফ্রেন্ডস ভাবি এক দু হাজারও সেভ হলে হলো, ওর মানে চার পাঁচ হাজারটাও মনে হয় যেন আরে ওর বাকিটা তো লাগারই আছে, তো এটাও লেগে যাচ্ছে, এরকম একটা ব্যাপার।
আমি অ্যাকচুয়ালি লুকটা ভাবছিলাম যে ভিতরে সবকিছু রয়্যাল করছি, তো ওই গেটটাও মানে সেকেন্ড গেট যেটা বলছি, এটা রয়্যাল
মানে আমরা উপরে দেখার পর ফ্রেন্ডস আমরা এক্সপ্লোর যখন নেটে করেছিলাম না, তখন আমরা যে গেটটা অ্যাকচুয়ালি দেখতে পেয়েছিলাম আজকে ওখানে গিয়ে ওটাই দেখে নিয়েছি।
সূর্য মতো পুরো ফার্স্ট ক্লাস একটা।
হ্যাঁ ভালো ডিজাইনটা তোমাদের সাথেও শেয়ার করলাম, তোমরাও কমেন্টে জানিও কোনটা বেশি ভালো লাগছে। জাস্ট মেটেরিয়ালের কোনো ফরক নেই, ডিজাইনটার জন্যই দামটা উনিশ বিশ। তবে ওইখানে দামটাতে আমি যাচ্ছি না, বাস আমার খালি একটাই ছিল কি আমার ভিডিও ডোরবেলের টাকাটা বেঁচে যাবে, না তো বর হচ্ছে ওটা লাগাবেই। তো যেটাই আমরা নেবো ফ্রেন্ডস আমাদেরকে আজকের মধ্যে ক্লিয়ার করে দিতে হবে। আজকের মধ্যে ক্লিয়ার কি, ও ওইখানে ওটাই করে চলে এসেছে, তো যদি ইনকেস চেঞ্জেস হয় তো বলতে হবে। কারণ হচ্ছে এই দরজাগুলো না ওইখান থেকে আসে, এক মিনিট দাঁড়াও, এক এই দরজাগুলো না ওইখান থেকেই আসে একেবারে, ওরা না ওই চৌকাটাটা যে আছে না, চৌকাট যেটাকে বলে, হ্যাঁ না, ওটা ওরাই বানাবে, ওরাই সবকিছু করবে, ওখান থেকে আসে। আর ওরা না মেজারমেন্ট নাপটা নিয়ে যায়, তারপরে গিয়ে ওখানে আর কি ওই হিসাবে দশ পনেরো দিন পর ডেলিভার করে। তো এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, দেখা যাক যেটাই ফাইনাল হচ্ছে তোমাদের সাথে শেয়ার করবো। তো আমরা আছি এখন আমাদের ব্যালকনিতে, এবার আমরা চলে যাবো। আর কালকে সারাদিন কাজ হবে, পরশুদিন ঈদের ছুটি, তাই ভাইয়ারা এখন একটু লেট অবধি কাজ করছে, তাই তো।
হ্যাঁ
ঠিক আছে চলো এবার সমোসা নিয়ে ঘর যাবো। আমি খাবো দুটো সমোসা, বর খাবে একটা।
হ্যালো,
ড্যাডি
হ্যাঁ কি বলছিলে?
টিভি দেখি,
আচ্ছা টিভি তো সকাল থেকে দেখছো বাবু? হ্যাঁ
টিভি দেখি।
ও টিভি দেখছো, ঠিক আছে। আর তোমরা কি খাবে? দিদি ভাই জিজ্ঞেস করো সমোসা খাবে কি নাকি?
হ্যাঁ হ্যাঁ খাবো।
ও আচ্ছা খাবে। আর দিদি দিদি ভাই কটা বাবু সমোসা খাবে?
একটাই তো খাবে না। সমোসা আনবে না সমোসি?
সমোসা বড়।
ফোন করেছে প্রথমে আমার ফোনে ফোন করলো, আমি ফোনটা আমি ব্লগটা বানাচ্ছিলাম, ভিডিও করছিলাম, তারপর বাবার ফোনে ফোন করেছে। এত সুন্দর চিম্পু ডাকে না, ড্যাডি, হ্যালো ড্যাডি, টিভি দেখি। আজকে থাম আজকে যে ভিডিও পোস্ট হয়েছে ফ্রেন্ডস, তার থাম্বনেল টাইটেল সবই তো এইটা রিগার্ডিং, যে এই হুকটা বল লাগিয়ে আবার খুলিয়েছে। তবে এইটা না খোলার পর শেয়ার করে হয়েছিল না, এই যে শেয়ার করে দিলাম, এই যে দেখে বুঝতে পারছো এখানে একটা হুক লাগানো হয়েছিল, এখানে একটা খোলা হয়েছে, আবার এইখানটাতে, হ্যাঁ তো এটাতে পেন্ট হলে পরেই আবার এটা কিছুই বোঝা যাবে না, কেবলমাত্র এই যে এখানকারটা রাখা হয়েছে আর উপরেরটা।
পেন্ট গুলো চটকেছে, ওটা ঠিক হয়ে যাবে।
তা আমাদের যে এদিক থেকে হাওয়া আসছে, এখানেও যে হ্যাং করে রাখতে পারবো আমার তো সন্দেহ লাগছে। কানা সুইটসের সমোসা আর জিলিপি আজকে বরের ভাগে একটা,
ম্যাডাম দুটো খাবে, আটটা নিয়ে নিল।
আমি দুটো খাবো বললেও চারটে খেয়ে নেবে। তা মামামের এখানে একটা কোশ্চেন আছে, কি মা?
মাম্মা এখানে যে ড্যাডি আছে, এখানটায় ড্যাডি দেখো এমনি দেখাচ্ছে।
চিনতেও পেরে গেছি।
আর দেখো মা, আর একটা জিনিস পুঁততে চাই আমি তোমার।
পুঁততে চাই আমি। হ্যাঁ
দেখো তুমি এখানে ফোন নিয়ে কেন ফটো তুলেছো?
আমি তুলিনি, ক্যামেরাম্যান ফোনটা ধরিয়ে দিচ্ছে, তাও আবার ওই ছোট্ট কিপ্যাড ফোন বলে।
আর মা তোমার তখন ড্যাডি মাছ থেকে সীতা কাটতো,
তেরে নাম, তেরে নাম,
মাছ থেকে
আরে আছে না বাবু, তেরে নাম হামনে কিয়া হ্যায়।
মাটা মাছ থেকে সীতা কেটেছে দিদি।
তখন তখন ড্যাডি সলমান খান ছিল, তাই তো গো?
এই তো অমরীশ পুরী পার হলো।
আর মা দেখো, মা মা তখন দেখো।
তা এখানে আমাদের বিয়ের অ্যালবাম বার করে মেয়ে একেবারে অবাক হয়ে যাচ্ছে।